উফ জান, আমার না ফেটে গেছে।
কি ফেটে গেছে?
ওসব বুঝবে না, আমাকেই আদর দাও।
তোমার ফেটে যাওয়ার ওইখানে?
যা দুষ্টু।
ইস,
উফ, উম, উম।
আমি কিন্তু জানি তোমার কি ফেটে গেছে।
জানোই যখন তুমি আদর করে ভরিয়ে দাও।
লজ্জা করে তো।
ওরে লজ্জা পাতারে।
জান বলো না কি ফেটে গেছে?
মনে হয় তোমার বুদ্ধি যদি কিছু নাই।
আরে বলবা তো।
শীতকালে কি ফাটে তুমি বোঝো না?
না বললে বুঝবো কি করে?
আমার ঠোঁট ফেটে গেছে, ঠোঁট।
আসো, ঠোঁটে আমার কিস করে ঠিক করে দিচ্ছি। বউকে আদর করতে যাব তখনই আম্মু পাশের রুম থেকে ডেকে বলল,
তোর বউ পরকীয়া করে, কথাটা জানিস?
এইসব কি বলতেছো মা? আমি বিশ্বাস করি না উপমা পরকীয়া করে।
শোন, তুই অফিস যাওয়ার সঙ্গে সঙ্গে তোর বউ কোথায় যেন চলে যায়, আবার তুই আসার আগে চলে আসে।
তার মানে কি কি বলতে চাও তুমি?
তুই একটু নজর রাখিস তো তোর বউ কোথায় যায়, কারণ উপমার চলাফেরা আমার সন্দেহ লাগতেছে।
ঠিক আছে, আমি দেখতেছি, তুমি চিন্তা করিও না। এরপরে হাসিব মনে মনে ভাবতে থাকে, তার মা কি সত্যি বলতেছে নাকি নাকি মিথ্যে বলতেছে? এসব কি চিন্তা করে মাথাটা যেন ব্যান ব্যান করতেছে। পরদিন হাসিব অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসে বাসায়, কিন্তু এসে দেখে উপমা নেই। মা, উপমা কোথায়?
তোকে বলছি না, তুই চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কোথায় জানি চলে যায়।
মায়ের মুখে এ কথাটি শুনে হাসিব আর কিচ্ছু বলে না তার মাকে। এরপরে উপমার জন্য অপেক্ষা করতে থাকে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে উপমা চলে আসে। কোথায় গেছিলে উপমা তুমি?
আরে তুমি অফিস থেকে এত ফাস্ট আসলে যে, কাহিনী কি?
কোথায় গেছিলে তার উত্তর দাও।
আমার কাজ ছিল।
কি কি কাজ জানতে পারে কি?
পরে শুনিও প্লিজ।
এরপরে হাসিব আর কোনো প্রশ্নই করে না উপমাকে, কারণ তার কাছে কোনো প্রমাণ নেই। পরদিন হাসিব অফিসে যাওয়ার কথা বলে বাসা থেকে বেরিয়ে পড়ে, কিন্তু অফিস না গিয়ে একটি চায়ের দোকানে লুকিয়ে থাকে। বেশ কিছুক্ষণ লুকিয়ে থাকার পরে হাসিব লক্ষ্য করে উপমা সুন্দর একটি শাড়ি পরে কোথায় যেন যাচ্ছে।
এটা দেখে হাসিবও তার পিছু নেয়, এটা দেখার জন্য যে উপমা কোথায় যাচ্ছে। এভাবে বিশ মিনিট পিছু নেওয়ার পরে হাসিব লক্ষ্য করে নির্জন একটি বাসায় ঢুকে পড়েছে উপমা, যা দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না হাসিব, কারণ যাকে এতটা ভালোবাসি সে অন্য কারোর সঙ্গে সময় কাটায়। এসব চিন্তা ভাবনা করার পর হাসিব ভেবে নেয় উপমাকে সে ডিভোর্স দিবে। রাগের মাথায় যে ভাবা সেই কাজ। এরপরে সেখান থেকে সোজা কাপাসি অফিসে গিয়ে কিছু জিনিস নিয়ে বাসায় চলে এসে উপমার জন্য অপেক্ষা করতে থাকে। সকাল গড়িয়ে দুপুর হলো, তারপরেও উপমা বাসায় ঢুকছে। এমন সময় হাসিব বলে, এই দরজার বাইরে থাক,
এই কি হলো তোমার? তুই মুই করে কথা বলতেছো কেন?
তোকে যা বলছি তাই কর।
ঠিক আছে।
কথাটি বলে হাসিব একটি সাদা খামের মতো কি জানি একটি উপমার দিকে এগিয়ে দেয়।
কি এটা?
খুলে দেখ কি এটা। হাসিবের এমন কথাগুলো উপমা খামচিটি ছেড়ে দেখে ভিতরে একটি কাগজ যেখানে ডিভোর্স সম্পর্কে লেখা আছে।
আরে এটা তো ডিভোর্স পেপার।
আমি সাইন করে দিয়েছি, এখন তুই সাইন করে দিয়ে তোর অন্য স্বামীর সঙ্গে থাকিস।
কি বলতেছো এইসব তুমি? আমার অন্য স্বামী মানে?
একদম নাটক করবি না তুই, একদম নাটক করবি না। যে পর পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত, আমি তোর সঙ্গে থাকতে পারবো না। এই মুহূর্তে চলে যা আমার সামনে থেকে।
আমি কিন্তু কিচ্ছু বুঝতেছি না।
আমি অফিসে যাওয়ার পরে তুই কোথায় যাস? হ্যাঁ, কোথায় যাস? আমার কাছে সব প্রমাণ আছে।
তার মানে তুমি আমাকে ফলো করো?
ফলো না করলে কিভাবে জানতাম তুই একটা খারাপ মহিলা?
বিশ্বাস করো আমি সেখানে।
হোপ, তোর বাবা একটা ছাড়স, তার তার তুই সন্তান, তুইও জানাস। এ কথাই শুনে উপমা ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
শোন, আমি কোথায় যাই জানিস? মানুষের বাসায় কাজে যাই। আর কেন যাই জানিস তুই? যে অফিসে তিরিশ হাজার টাকা তুই হারিয়ে ফেলেছিস, এখন এই টাকা তুই দিতে না পারলে চাকরি থাকবে না। এছাড়া তোর কাছে বর্তমানে কোনো টাকা নেই, তাই আমি একটি বাসায় বুয়ার কাজ নিয়েছিলাম, যাতে সেখানে যে টাকা পাবো ওইটা যেন তোর কাজে লাগে। কিন্তু তুই আমাকে এর জন্য ডিভোর্স দিবি ভাবতেই পারি নাই। ঠিক আছে, তোর ডিভোর্স পেপারে সাইন করতেছি, আজ থেকে তুই মুক্ত।
কথাটি বলে উপমা ডিভোর্সের ব্যাপারে সাইন করে দেয়। আর এখানে তাদের একটি সুন্দর সম্পর্ক ভুল বোঝাবুঝির জন্য শেষ হয়ে যায়। একটি কথা আছে, ভাবিয়ে করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা কোনো কিছু করার আগে অবশ্যই ভেবেচিন্তে কাজ করব। কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো, আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব অজানায় কত বিনয় করে বসি তোমায় ভেবে। গল্পটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।